Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মটর শাকের ঘন্টের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে মাছের মাথাতে লবণ এবং হলুদ দিয়ে ভালো মতন মাছের মাথাটি লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ এটি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি শাকটি তৈরি করার জন্য আমি এখানে এবার কড়াইতে সর্ষের তেল নিয়ে নেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এই মাছের মাথাগুলিকে তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। মাছের মাথাগুলি তেলের মধ্যে দিয়ে আমি মাথাগুলিকে কিন্তু বেশ ভালো মতন লাল লাল করে ভেজে নেব। এবার যখন মাছের মাথাগুলি এক পাশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি মাথাগুলিকে উল্টে নিয়ে অন্য পাশে কিন্তু ভালো মতন কিন্তু ভেজে নেব। আপনারা কিন্তু মাছের মাথাগুলিকে বেশ কড়া করে লাল লাল করে কিন্তু ভেজে নেবেন। এবার যখন সমস্ত মাছের মাথাগুলি বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি মাছের মাথাগুলি তেল থেকে কিন্তু তুলে নেব। সমস্ত মাছের মাথাগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যেই ছোট ছোট করে কেটে রাখা বেগুন এবং ছোট ছোট করে কেটে রাখা আলু আমি এবার ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি আলু এবং বেগুনগুলি ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে এবার আমি এখানে অল্প পরিমাণে লবণ এবং অল্প একটু হলুদের গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। এবার আমি আলু এবং বেগুনগুলিকে ভালো মতন লাল করে ভেজে নেব। আপনারাও কিন্তু বেগুন এবং আলুগুলিকে বেশ ভালো মতন ভেজে নেবেন, যাতে এখানেই 90% আলু সেদ্ধ হয়ে যায়। এবার যখন ভালো মতন ভাজা হয়ে যাবে আলু বেগুনগুলি, এবার আমি একটি পাত্রে এবার এগুলিকে তুলে নেব। এবার আমি কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে এবার এখানে আমি আদা এবং রসুনের পেস্ট আমি তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে আমি অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মশলাটিকে ভালো মতো নাড়াচাড়া করে তেলের মধ্যে আমি এবার একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো আমি এবার দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাটিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু কষিয়ে নেব, যাতে রসুন এবং আদার কাঁচা গন্ধ যাতে এখানে না থাকে। এবার মশলা ভালো মতন কষে গেলে এবার আমি এখানে মটর শাকগুলি দিয়ে দেব। আমি কিন্তু এই মটর শাক কাটার সময় এখানে কিন্তু কাঁচা লঙ্কা আমি এখানে কেটে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে গোটা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই মশলার সাথে ভালো মতন শাকটি আমি মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি শাকটি একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে এই অবস্থায় আমি কড়াইতে রেখে দেব। এবার যখন শাকটি বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে আসবে, এবার এখানে আমি আগের থেকে ভেজে রাখা যে মাছের মাথাগুলি, সেই মাথাগুলি আমি এবার দিয়ে দেব।
এবার মাছের মাথাগুলি শাকের মধ্যে দিয়ে এবার কিন্তু মাথাগুলিকে ভালো মতন এই খুন্তির সাহায্যে কিন্তু একটু ভেঙে নিতে হবে। আপনারা একটু সময় নিয়ে ভালো মতন মাছের মাথাগুলি কিন্তু ভেঙে শাকের সাথে মিশিয়ে নেবেন। এবার যখন ভালো মতন মাথাগুলি শাকের সাথে মিশে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা আলু এবং বেগুনগুলি শাকের মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন সবজিগুলি শাকের সাথে আমি কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই অবস্থায় আমি শাকটিকে কিছুক্ষণ হতে দেব। এবার যখন শাক সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে, এবার আমি এখানে চালের পিটুলি গুলে আমি এবার শাকের মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন এই চালের পিটুলি শাকের সাথে ভালো মতন মিশিয়ে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে মটর শাকের ঘন্টের রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন খেতে কিন্তু অপূর্ব হবে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন এবং কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজ আসি বন্ধুরা, বাই।